আচ্ছা, তোমাদের কারো বিশ্বাস হয় যে এখনকার যুগেও এসে মানুষের মাথায় উকুন হয়? আমার মাথায় আছে। মানে 2025 সালে আসে মানুষের মাথায় যে উকুন হয়, উকুন থাকে, মানুষের মাথা থেকে উকুন বংশবিস্তার করে, আমার মাথায় না আসলে আমি কখনোই বুঝতাম না। মানে মানুষ মাথায় উকুন নিয়ে থাকে কিভাবে আমার না আসলে কোনো আইডিয়া নাই। এখন অনেকে জিজ্ঞেস করবে কিভাবে আসলো বা কিভাবে হলো, ওগুলো নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, আমি কোনো কথা বলবো না, ঠিক আছে? তো যাদের মাথায় উকুন আছে এখনও বাট কোনোভাবেই উকুন থেকে নিস্তার পাচ্ছ না, তাদের জন্য আজকে আমি একটা জিনিস নিয়ে আসছি, সেটা হলো এটা। এটা যে কোনো তোমরা ধরো মেডিসিনের ফার্মেসি, মানে যে কোনো দোকানে তোমরা খুঁজে পাও, মানে ফার্মেসিতে, যে কোনো ফার্মেসিতে এটা পাওয়া যায়। এটা হচ্ছে অ্যালাইস একটা লোশন। এটা হচ্ছে পরিষ্কার চুলে শুকানোর পরে, মানে ধরো আজকে শ্যাম্পু করছো, কালকে হচ্ছে এটাকে অ্যাপ্লাই করবা, অ্যাপ্লাই করে দেন এটা ভেতরে ইনস্ট্রাকশন দেওয়া আছে, মানে কি কি করতে হবে কি কি করতে হবে না। এটা লিটারালি এত ভালো কাজ করে যা বলার মতো না। আমি এর আগেও এটাকে দুইবার ইউজ করছি। এখন কথা হচ্ছে দুইবার ইউজ করেও কেন যায় নাই? আসলে দুইবার ইউজ করে কেন যায় নাই এটা না, ইউজ করার পরেই চলে গেছে। প্রথমবার একবার হয়েছিল, আসলে আমার একটা রিলেটিভের মাথা থেকে এটা আসলে আমার মাথায় ছড়াইছে। তো প্রথমবার যখন হয়েছিল, এরপর এবার আমি তখন বগুড়া গেছিলাম, বগুড়া থেকে বাসায় এসে মানে ঢাকাতে এসে ইউজ করি। ইউজ করার পরে এরপর আবার বগুড়া যাই, আবার আমার রিলেটিভের সাথে থাকি অ্যান্ড আবার আমার মাথায় উকুন হয়। দেন আমি ওর বগুড়া থেকেই মাথায় মানে ওষুধটা মেখে উকুনগুলো ক্লিয়ার করে চলে আসি। নেক্সট এবার আমার রিলেটিভ আমার বাসায় 1 বছর ছিল, মানে অলমোস্ট 1.5 বছর ধরে আমি আমার মাথায় এই উকুনগুলো পালতেছি। ভাই আমি জানি, লিটারেলি আমি জানি যে আমি আসলে কি ফিল করতেছি রাইট now, বা আমি এতদিন কি ফিল করছি। এত জঘন্য লাগে, এত বিরক্তিকর লাগে যা বলার মতো না। লাইক কিছু বলার নাই এখানে, মানে উকুন হইলে পারে জিনিসটা যে এত বদার করা যা বলার মতো না। তো এখন কথা হচ্ছে এই 1 বছরে আমি কেন ওষুধ ব্যবহার করলাম না বা কেন ইউজ করলাম না? আসলে কি বলবো, যখন আমার মাথায় উকুন হয় অ্যান্ড আমার রিলেটিভরা যখন আমার সাথে থাকা শুরু করে, তো তখন আমি আমার হাজব্যান্ডকে বলি যে এরকম মাছি উঠতেছে প্রচণ্ড, তো আমি হচ্ছে বলি যে এরকম মাথায় উকুন হয়েছে, তুমি হচ্ছে আমাকে ওষুধ এনে দাও। তো এই ওষুধটা আবার ধরেন আপনার বাসায় যে কয়জন থাকবেন, অ্যাটলিস্ট আপনারা যাদের সাথে বেড শেয়ার করেন সবাই লাগাবেন যখন এই মেডিসিনটা লাগাবেন তখন। তো আমি বুঝতেছি না এত মাছি কোথা থেকে আসতেছে। তো হচ্ছে তো আমি আমার হাজব্যান্ডকে বলি যে হচ্ছে তুমি আমাকে ওষুধ এনে দাও। তো এখন ও আমাকে জিজ্ঞেস করছে কত টাকা লাগবে বা কীরকম দাম নেবে। তো আমি বললাম যে আমার যেহেতু চুল অনেক লম্বা, অলমোস্ট হাঁটু পর্যন্ত আমার চুল, তো পুরো চুলে যেহেতু লাগাতে হয়, আমার নিজের মাথায় অলরেডি দুইটা চলে যাবে, অ্যান্ড আরও যারা আছে তাদের সবাই মিলে অ্যাটলিস্ট চারটা লাগবে। তো এটা হচ্ছে 250 টাকা করে, 200-250 টাকার মধ্যে পাওয়া যাবে ফার্মেসিতে। এখন আমার হাজব্যান্ড বলছে তার মানে চারটার দাম 1000 টাকা? তা আমি বলছি হ্যাঁ। তো বলতেছে তোমার মতো একটা সুন্দর মেয়ে, এরকম হট সেক্সি একটা মেয়ের মাথায় উকুন হয় কিভাবে? আর সেই উকুন তাড়ানোর জন্য 1000 টাকা খরচ করতে হবে মাথার উকুন তাড়ানোর জন্য? কোনো দরকার নাই, মাথায় উকুন পালো, পেলে উকুন বিক্রি করে বড় লোক হও, তারপরে ওষুধ কিনে নিয়ে এসে মাথায় লাগাও। লিটারেলি ও আমাকে এটা বলছে। এখন আমি ভাবলাম যে ও বিশ্বাস করতেছে না, ও আসলে বিশ্বাস করতেছে না যে আমার মাথায় উকুন আছে। তো ও এখন বলতেছে কি যে, তো ও যেহেতু বিশ্বাস করতেছে না, তা আমি ভাবলাম যে আমি হচ্ছে মাথা থেকে উকুন নিয়ে এসে, মানে চিরুনি দেওয়া যে আশ্রয়, যে চিরুনি থাকে উকুনের চিরুনি, ওটা দিয়ে আশ্রয় নিয়ে এসে আমি ওকে দেখাই। তো তখন আসলে ও যখন আমাকে বলছে তোমার মাথায় এত সুন্দর একটা মেয়ের মাথায় উকুন হয় কিভাবে, তখন এই জিনিসটা আমাকে এভাবে হিট করছে যে মানে আমার মাথায় উকুন, আমার স্বামী বিশ্বাস করতেছে না আমার মাথায় উকুন। আর সত্যি এখনকার সময় মানুষের মাথায় উকুন হয়, আগেকার সময় দাদি নানিদের সময় মাথায় হচ্ছে উকুন হতো, এখনকার সময় মানুষের মাথায় উকুন হয়। ও আসলে কোনোভাবে এটা বিশ্বাস করতেছে না। আর ওকে যে আমি বিশ্বাস করবো মাথা থেকে উকুন নিয়ে এসে, সেই সাহসটাও না আমি মানে পাচ্ছি না। ও আমাকে জাস্ট ওই কথা বলে না জাস্ট ওখানে স্টপ করা দিচ্ছে যে তোমার মতো একটা সুন্দর মেয়ের মাথায় এরকম উকুন হয় কেমন করে, ঘৃণার কথা, পচা কথা, বাজে কথা। লাইক তোমরা যারা এই ধরনের সিচুয়েশন থেকে বাঁচতে চাও, তাদের মাথায় মানে তোমাদের কারোর মাথায় যদি উকুন থাকে প্লিজ এটা নিয়ে এসে ট্রাই করে দেখো, একটা উকুনও থাকবে না, উকুনের গোষ্ঠী ষষ্ঠী পূজা হয়ে যাবে একদম।